ছাত্রছাত্রী, আজকে তোমাদের ক্লাস নাইনের জিওগ্রাফি থেকে একটি টপিক আমি তোমাদের সামনে আলোচনা করবো বা তুলে ধরবো। টপিকটি কি না হচ্ছে হ্রদ সমভূমি। এই হ্রদ সমভূমি কীভাবে গঠিত হয়? না, নদী তার প্রবাহ পথে যখন সে বয়ে চলে তখন কি করে, নুড়ি, কাঁকর, বালি, পলি সব কী করে বয়ে নিয়ে গিয়ে কোনো হ্রদের উপর যখন সঞ্চিত করে বা জমা করে, জমা করে যে সমভূমি গঠন করে সেই সমভূমিকে কি বলা হয়? হ্রদ সমভূমি। এই হ্রদ সমভূমি সাধারণত কোথায় আমরা দেখতে পাই উদাহরণ হিসাবে? না, কাশ্মীর উপত্যকার যে সমভূমি রয়েছে সেই সমভূমি। ওই কি হয়েছে না, প্রাচীন এক হ্রদ রয়েছিল, সেই হ্রদকে ভরাট হয়ে গিয়ে ওই সমভূমি গঠন হয়েছে। তাই এটি কাশ্মীর উপত্যকার একটি হ্রদ সমভূমি রয়েছে, আমাদের ভারতবর্ষের মধ্যে সেটি রয়েছে। তাহলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম কি না, এই যে নদী, এই নদী কি হয়, এর পাশে রয়েছে এই অংশ, এটি হ্রদ, এটি হচ্ছে হ্রদ, হ্রদ ছিল। এই নদী বয়ে চলার পরে বয়ে চলতে চলতে কি করে, নুড়ি বালি পলি এগুলো কি করে এখানে জমাট করে কি করে না, এই হ্রদ সমভূমি গঠন করেছে। তাহলে তোমাদের বোঝার কোনো অসুবিধা থাকলো না। যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট করো।